আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নতুন কিছু কালেকশন দেখিয়ে দিব, ইন্ডিয়ান গঙ্গা ব্র্যান্ডের কিছু নিউ কালেকশন, 7টা ডিজাইন। তো সবার আগে ব্লু কালারটা দিয়ে শুরু করছি, কথা না বাড়িয়ে। এই ড্রেসটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আমরা খুলে দেখিয়ে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। এগুলো পুরো জরি সুতার কাজ হবে, পুরো বডিটাই ব্যাক সাইড প্রিন্ট হবে এবং সালোয়ার কাপড় কিন্তু সম্পূর্ণ আলাদা দেওয়া থাকবে। ব্যাক সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সালোয়ার কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা পুরোটাই নিচে প্রিন্ট করা হবে। এবং সালোয়ার কাপড়টা কিন্তু সম্পূর্ণ এরকম গঙ্গার কাপড়, যেটা যারা কিনেন তারা কিন্তু অবশ্যই জেনে থাকেন যে সালোয়ার কাপড় সম্পূর্ণ বডির সাথে দেওয়া থাকে। এটা কিন্তু আলাদাভাবে আপনার সালোয়ার কাপড়টা নিয়ে মানে বানায় পড়তে পারবেন। ওড়নাটা দেখতেই পাচ্ছেন নামাজি ওড়না, এসি কটন ওড়নাটা যেটাকে বলে, ফাইন কটন না, এটা হচ্ছে এসি কটনের ওড়নাটা, খুবই সুন্দর। তো ক্যাটালগটা প্রত্যেকটার সাথে ছোট্ট করে একটা ক্যাটালগ পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখানোর চেষ্টা করবেন, যাতে আমরা সবাই সবগুলো ড্রেস আমরা খুলে দেখিয়ে দিব। এগুলো প্রাইসটাও আমরা বলে দেবো। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। নিচের যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং খুবই সুন্দর, 100% গঙ্গা ব্র্যান্ডের। তো এটা প্রাইসটা আমরা কিছুক্ষণের মধ্যেই বলে দিব। আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো স্যালোয়ার ওড়নাটা সবগুলোই দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারটা হবে ব্ল্যাক আর ব্যাক সাইড হবে সেম প্রিন্টই দেওয়া থাকবে। নিচে সামনের সাইডটা নিচে কাজ হবে আর ব্যাক সাইডটা পুরোটাই প্রিন্ট হবে। আর ওড়নাটা দেখতেই পাচ্ছেন কটন স্টাইলের, এটা কিন্তু কটন না, এটা হলো আপনার গ্লেজে এসি কটন যেটাকে বলে। আর সালোয়ার কাপড় 100% কটনের মধ্যে হয়ে যাবে। তো এটা আরেকটা কালার, এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রাইসগুলি মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, আপনারা হোলসেল প্রাইসে নেবেন। প্রত্যেকটা গায়ে কিন্তু এরকম গঙ্গার লোগোটা দেওয়া থাকবে। যারা অরিজিনাল গঙ্গা কিনেন তারা কিন্তু জানেন সর্বনিম্ন 2200 থেকে 2500 টাকা সেল হয়ে থাকে। বাট আমাদের ইউটিউব চ্যানেলটা একবার নতুন, এই জন্য আমরা প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 1850 টাকা। খুবই রিজনেবল এবং হোলসেল প্রাইস। ওড়নাগুলি খুবই সুন্দর, প্লাস বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এসি যেটাকে বলে এসি কটন, খুবই সুন্দর সফট একটা গঙ্গা ব্র্যান্ডের। আমরা কিন্তু অরিজিনাল সব প্রোডাক্ট দেখিয়ে দিই সবসময়। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে অরিজিনাল এবং নতুন কালেকশন সবার আগে আপনার ফোনে চলে আসে। তো এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার আমরা ভিউয়ার্স খুলে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যারা এখনও ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে এই নামেই, সো ফেসবুক পেজে চাইলে আপনারা দেখতে পারেন এই ভিডিওগুলো। আমরা ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই দিয়ে দেই সেম ভিডিও। তো অবশ্যই আমাদের ইউটিউব আর ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি 1850 টাকা। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি খুবই সুন্দর এবং খুবই আনকমন ড্রেসগুলি। তো অবশ্যই যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন। অর্ডারের সিস্টেমটা খুবই সোজা। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে বা সেই নাম্বারটা সেভ করলে চলে আসবে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন। আজকে অর্ডার করবেন, কালকের মধ্যেই আপনার হাতে পেয়ে যাবেন। তো লাস্ট দুইটা কালার আছে, সেই দুইটা কালার খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা কিন্তু সেমি প্রাইস হবে মাত্র মাত্র 1850 টাকা। এটা হচ্ছে রিটেল প্রাইস। খুবই সুন্দর যে কাজটা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার জরি সুতার কাজ করা দেওয়া আছে, পুরোটা বডি কিন্তু এরকম সুন্দরভাবে কাজ দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এসি কটনের ওড়নাটা, খুবই সফট একটা ওড়না ও খুবই সুন্দর একটা ওড়না। যারা গঙ্গা কাপড় পরেন তারা গঙ্গা ছাড়া কিছু পরতেই চায় না, কারণ গঙ্গার কাপড়গুলি কিন্তু খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো হয়। রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেন। এগুলো কিন্তু নর্মাল প্রাইস হয় 2200 টাকা, বাট অফার প্রাইসে, মানে আমাদের ইউটিউব চ্যানেলটা একবার নতুন, এই জন্য এই প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1850 টাকা। দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নেবেন ঢাকা, ঢাকার বাইরে ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু আমরা খুলে দেখিয়ে দিলাম। আরও কিছু দেখতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারের সাথে ভিডিও কলে কথা করে নেবেন, ভিডিও কল দেখতে পারবেন, ছবি চাইলে ছবিও দেখতে পারবেন। প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, মাত্র 1800 টাকা, 1850 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।